বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি নয় শতাংশ চুরাশি পয়েন্ট একটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দেবো এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আইঠর গ্রামে, আর এটাকে আকরান মৌজা আপনারা বলতে পারেন, আকরান মৌজা অবস্থিত এবং আইঠর গ্রাম। এই যে আমার পিছনে যে জমিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে জমিটি বিক্রি করা হবে, একদম চমৎকার বাউন্ডারি বাউন্ডারি দিয়ে একদম ঘেরাও করা রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি জমি। আর জমিনের সামনে রয়েছে আপনার বিশ ফিটের রাস্তা, এই জমিটি বিক্রি করা হবে। তো চলুন এবার কথা না বাড়িয়ে জমির মূল ভিডিওটি শুরু করা যাক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রাচীর দিয়ে ঘেরাও করা রয়েছে, এই যে জমিটি বিক্রি করা হবে, একদম চমৎকার করে বাউন্ডারি করা রয়েছে। নয় শতাংশ চুরাশি পয়েন্ট জায়গা এই জমিটি বিক্রি করা হবে। আর এই যে জমিনের সামনে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিশ ফিটের একটি প্রশস্ত রাস্তা। আর এখানে একটি কর্নার, এই যে দেখতেই পাচ্ছেন এটা একটি কর্নার। আর এভাবে করে ওই ওইটা হচ্ছে মেন রাস্তা, আমি আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। ওই যে ওইটা হচ্ছে মেন রাস্তা। মেন রাস্তা থেকে মাত্র দুই থেকে তিনটি প্লট প্লট পরেই হচ্ছে আজকের এই জমিনের অবস্থান। এই হচ্ছে জমিটি। আর এই জমিটির আশেপাশে রয়েছে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার এবং অসংখ্য ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। তাই আপনারা চাইলে কিন্তু এখান থেকে সব ধরনের নাগরিক সুবিধা পেয়ে যাবেন। আপনারা হয়তো দেখতে পেলেন আমি আপনাদের ভালো করে এই জমিটি এবং জমিটির আশেপাশে দেখানোর চেষ্টা করলাম। এখন চলুন জানিয়ে দিই এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ জমির মূল্য নির্ধারণ করা হয়েছে নয় লক্ষ টাকা। প্রতি শতাংশ জমির মূল্য নির্ধারণ করা হয়েছে নয় লক্ষ টাকা। এখন চলুন জানিয়ে দিই আপনারা এই এই জমির মালিকানা বিবরণ। এই জমিটা হচ্ছে এক মালিকানা এবং জমিটা একদম চার পর চার, নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা নির্ভয়ে কিন্তু এই জমিটি ক্রয় করতে পারেন।
এখন চলুন আমি আপনাদের জানিয়ে দেবো আপনারা যারা এই জমিটি দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কীভাবে আসবেন। ঢাকা মিরপুর উত্তরা থেকে যারা আসবেন তারা অবশ্যই বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন আকরান বাজার চার রাস্তার মোড়। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া যারা আপনার সাভার থেকে আসবেন তারা অনুরূপভাবে অন্ধ এবং চৌরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যোগে সরাসরি চলে আসবেন আকরান বাজার চার রাস্তার মোড়। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া আমাদের কাছে দুই শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ ষাট বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি প্লট রয়েছে। আমাদের কাছে অসংখ্য হাউজিং এর প্লট রয়েছে, যেমন Ashulia model town, C C T V housing, Mohona housing, Concord group, বিভিন্ন ধরনের হাউজিং আমাদের কাছে অসংখ্য প্লট রয়েছে। এছাড়া আমাদের কাছে অসংখ্য বাড়ির কালেকশন রয়েছে। তাই যারা ভাবছেন যে সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের Land sell bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। এছাড়া যারা আপনারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।